শিক্ষার্থীকে মেরে চোখ নষ্ট করে দেওয়ার অভিযোগ শ্যামনগরে কম্পিউটার শিক্ষকের বিরুদ্ধে। কম্পিউটার শিক্ষার্থীকে মেরে চোখ নষ্ট করার অভিযোগ উঠল কম্পিউটার প্রশিক্ষকের বিরুদ্ধে। আক্রান্তের পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ কম্পিউটার প্রশিক্ষককে গ্রেপ্তার করেছে। জানা গিয়েছে, শ্যামনগর ঘোষপাড়া রোডের একটি বেসরকারি স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র পথিকৃৎ দাস গত দুবছর ধরে শ্যামনগর স্টেশন সন্নিহিত চব্বিশ নম্বর রেলগেটের কাছে একটি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে শিক্ষা নিচ্ছিল। অভিযোগ, গত চোদ্দই নভেম্বর এই প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষক সুসময় বন্দ্যোপাধ্যায় ডায়েরি দিয়ে পথিকৃতের চোখে আঘাত করে। আঘাতের জেরে বাঁ চোখের দৃষ্টি হারিয়েছে পথিকৃৎ। তাকে চিকিৎসকের কাছে নিয়ে গেলে অপারেশনের পরামর্শ দেওয়া হয়। তৎক্ষণাৎ তাকে হায়দ্রাবাদের তেলেঙ্গানা একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। সেখানে পথিকৃতের চোখে অস্ত্রোপচার করা হয়। সোমবার জগদ্দল থানায় কম্পিউটার প্রশিক্ষকের বিরুদ্ধে জগদ্দল থানায় অভিযোগ দায়ের করেন আক্রান্ত ছাত্রের পিসি নিবেদিতা মোদক। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত কম্পিউটার প্রশিক্ষক সুসময় বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করেছে। Bureau report, R T V Bangla.
November আমার ভাইয়ের ছেলে পথিকৃৎ দাস সন্ধ্যা পাঁচটার সময় কম্পিউটার সেন্টার ডাটা মিডিয়ায় পড়তে যায়। সেখানে পড়তে যায়, যখন লাস্টে পড়া হয়ে যায় তখন, হ্যাঁ তখন তখন স্যারকে খাতা দেখাতে থাকেন। তখন ও দাঁড়িয়েছিলেন স্যারের পাশেই। তখন এই স্যারের হাতে একটা পেন, ইভেন একটা খাত ডায়েরি ছিল। সেই খাতা আর ডায়েরি দিয়ে স্যার স্যার ওনার ওর চোখের মধ্যে জোর জোর মানে ছুঁড়ে মারে, বিট করে আর কি, এরম করে ডান হাত দিয়ে এরম করে বা বা চোখটার ডান চোখটার মধ্যে বিট করে, বা চোখটা তখনই ফেটে ভেতর থেকে জেলি বেরিয়ে যায়, ওর কর্নিয়া ফেটে যায় আর রেটিনা ইয়ে হয়ে যায়, ওর বা চোখ তখনই ইয়ে হয়ে যায়। ও বারবার বলে যে আমার আমি দেখতে পাচ্ছি না। স্যার বলে কিছু হয়নি, তোর চোখে পোকা ঢুকেছে। তারপরে ও অনেকবার ইয়ে করার পর স্যারকে বলার পরও স্যার একবারও চেয়ার থেকে ওঠেননি। তারপরে ও নিচে ওর মা দাঁড়িয়েছিল, নিতে এসেছিলো টিউশন থেকে।
চোখ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, তার নিচে এসে তারপরে মাকে বলছে, মা আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না, বা চোখটা আমার নরম হয়ে যাচ্ছে। তখন ইমিডিয়েট আমার ভাই প্রশান্ত দাস, তারপর প্রকাশ কর, সেন্টু দা, সবাই মিলে একসাথে এখানে দু তিনজন, নেহা এক নেহা হ্যাঁ হ্যাঁ ওখানে যায়। তারপরে ব্যারাকপুর গাজাগলিতে দুটো ডাক্তারকে দেখে, ওনারা বলে ইমিডিয়েট এখন সার্জারি করতে হবে, ওর চোখের অবস্থা খুবই ক্রিটিক্যাল, ওকে চোখের দৃষ্টি এখন নেই, হারিয়ে ফেলেছে। সঙ্গে সঙ্গে ওখান থেকে তখন রাতারাতি আমরা ফ্লাইটের টিকিট কেটে, আমি তো হায়দ্রাবাদেই ছিলাম, আমার ছেলে ওখানে এইমসে আছে, তো ওখানে সঙ্গে সঙ্গে ভোরবেলায় ফ্লাইট ধরে ওরা পাঁচটা আটটার মধ্যে ওখানে পৌঁছে যায়। তারপর ইমিডিয়েট ওর চোখ দেখেই এলভি প্রসাদ হসপিটালে হায়দ্রাবাদে ওকে অ্যাডমিশন নেওয়া হয়। ওর সার্জারি হয় বিকেল চারটের সময়। সার্জারি হওয়ার পরও এখন ওর চোখে কোনো বা চোখে দৃষ্টি নেই, ও ডান চোখেও লাইট নিতে পারছে না, ওর অবস্থা খুব শোচনীয়।
আপনারা?
আমরা চাইছি যে শাস্তি হোক ওনার, খুব শাস্তি হোক, উনি যেন ছাড় না পায়, আর কোনো স্টুডেন্টের যেন এরকম ক্ষতি কোনো স্যার করতে না পারে।
ওর অপরাধটা কী ছিল যে মারলো এরকম?
ওনা উনি মাঝে মাঝেই এরকম মানে চোখ দিয়ে ইশারা করতো।
উনি কে উনি কে?
সুসময় মুখ মুখোপাধ্যায় তো মাঝে
মুখোপাধ্যায়।
কম্পিউটার teacher.
কম্পিউটার teacher, data media, চব্বিশ নম্বর রেলগেট, অঙ্গনা জুয়েলার্সের ওপরে ফ্ল্যাটে। তো উনি মাঝে মাঝেই এরকম এখনও মা বাবাকে বলছে, ও তো বারো বছর বয়স, ক্লাস সেভেনে পড়ে, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ও কম্পিউটারে হাইস্ট নম্বর পায়, ও সেন্ট অগাস্টাইন ডে স্কুল শ্যামনগরে ও র্যাঙ্ক করে।
ও তো মেধাবী ছাত্র।
স্কুল বলেছে পাশে আছে, আপনারা মেডিকেল দেখুন, কিন্তু ডাটা মিডিয়ায় স্যার খুব মাঝে মধ্যে এরম ফাঁকা ঘরে ডাকতো, নাম্বার কম দিত, এগুলো ওর মাকে মানে গায়ে হাত দিত, চোখ দিয়ে ইশারা করতো, পাশে একটা ঘর আছে, এগুলো এখনও হায়দ্রাবাদে ওর মাকে আস্তে আস্তে দুই একটা বলেছে। এখন তো থানা আমরা কমপ্লেন জানিয়েছি, থানা আমাদের পাশে আছে বলেছে, উনি উনি অ্যারেস্ট করা আছে, ওনাকে আজকে কোর্টে তোলা হবে। আমরা বিচার চাই, বাচ্চাটার চোখে দৃষ্টি নেই, একদম হারিয়ে গেছে, সেকেন্ড অপারেশন হবে তেইশ তারিখের পর, জানি না কি হবে, ডাক্তার কোনো গ্যারান্টি দেয়নি, বা চোখের কোনো গ্যারান্টি কিচ্ছু দেয়নি,
দেখতে পাবেন?
আপনার নাম?
দেখতে পাবে না বলেছে। এখন তো কোনো ভিজুয়ালই নেই, বা চোখটায় কোনো লাইট নিতে পারছে না, ইভেন ডান চোখটায়ও কোনো আলো নিতে পারছে না। যেই ঘরে রয়েছে সেই ঘরে নাইট ল্যাম্প অন করে ওর বাবা মা সব রয়েছে, মা পাগল হয়ে গেছে, ওর মা দিশাহারা গেছে।
আপনার নাম কি?
আমার নাম নিবেদিতা মোদ, আমি ওর পিসি হই।
আপনি কে হন?
আপনি কমপ্লেন করেছেন?
আমি কমপ্লেন করেছি যাতে আর কোনো বাচ্চার ক্ষতি না হোক, উনি যেন ছাড়া না পায়, ওনার কম্পিউটার সেন্টার যেন সিল হয়ে যায়। আপনারা দেখবেন আমার।